সড়কে আবারও মৃত্যুর মিছিল। চার জেলায় আজ প্রাণ গেছে ষোলো জনের। এর মধ্যে ঝালকাঠিতেই মারা গেছেন বারো জন।
উপজেলা নির্বাচন করতে যাচ্ছে, এবার চিন্তা করছে যে বাংলাদেশের মানুষ বোধহয় নৌকাকে ভয় পায়, নৌকার কথা শুনলে বোধহয় ভোট কেন্দ্রে যাবে না। মানে তাদের নৌকা নিয়ে জনগণের কাছে এখন আর যাওয়ারও সাহস নেই।
এই নতুন বছর যাতে শান্তিপূর্ণ হয়, এই নতুন বছরে আমরা নিজেদেরকে নতুন করে যেন আবিষ্কার করতে পারি, আমরা শান্তিময় পরিবেশে বসবাস করতে পারি।
সরকারের কতগুলি মিডিয়া যারা
সবসময় ডক্টর ইউনূসকে নিয়ে রিসার্চ করেন, ম্লান করে দেওয়ার জন্য একটি চক্রান্ত। পুলিশের সাবেক আপনার র্যাবের প্রধান, যার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে।
ঝালকাঠি শহরের গাবখান সেতু এলাকায় প্রাইভেট কার ও ট্রাকের সংঘর্ষে এগারো জন নিহত হয়েছেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে ঘটনাস্থলে আছেন রিপোর্টার শাকিল মাহমুদ, সরাসরি যাচ্ছি তার কাছে।
দেখুন, ঝালকাঠির গাবখান ব্রিজ এলাকায় কিন্তু ট্রাক, অটোরিকশা এবং প্রাইভেট কারের ত্রিমুখী সংঘর্ষে এখন পর্যন্ত এগারো জন নিহত হয়েছে। এই মুহূর্তে আমরা আছি এখানে এবং আমরা দেখছি কিন্তু যে উদ্ধার অভিযান চলছে এবং উদ্ধার অভিযানে পুলিশ এবং ফায়ার সার্ভিস কিন্তু এখানে কাজ করছে বলে কিন্তু আমরা দেখছি এবং এখানে কিছু উৎসুক জনতারও কিন্তু ভিড় আমরা লক্ষ্য করতে পারছি এবং এই উৎসুক জনতার কারণে কিন্তু আমরাও এসে প্রথমে কিন্তু কাজে কিছু কিছুটা হলেও বাধা বিঘ্নতার যে সৃষ্টি সেটা আমরা দেখেছি, তারপরও কিন্তু উদ্ধার অভিযান চলছে।
সবগুলোই কিন্তু পাশের এই যে খাদে পড়ে যায়, খাদে পড়ে যেয়ে ঘটনাস্থলেই কিন্তু সাতজন নিহত হয় আর চারজনকে কিন্তু হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করে। তো এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে যেটা ধারণা করা হচ্ছে, ওভারলোড করা ট্রাকটা দ্রুত গতিতে ঝালকাঠি শহরের দিকে যাওয়ার সময় ব্রেক ফেল হয়, ব্রেক ফেল হওয়ার কারণে পেছন থেকে কিন্তু ধাক্কা দিলে এই ঘটনা ঘটে। পাশের যে খাদে কিন্তু তিনটা অটোরিকশা এবং এই যে প্রাইভেট কারটা কিন্তু পড়ে যায়। আমরা আরো যে মর্মান্তিক যে বিষয়টা জানতে পেরেছি যে তিনটা যে অটোরিকশা ছিল সেই অটোরিকশায় করে একটি বিয়ের অনুষ্ঠানে আসলে যোগ দেওয়ার জন্য কিন্তু যাত্রীরা রওনা দিয়েছিল। সেই অটোরিকশার কিন্তু বেশ কয়েকজন নিহত হয়েছে, তাদের পরিচয় এখনো পুরোপুরি জানা যায় নাই। তবে পুলিশ প্রশাসন আমাদের জানিয়েছেন যে তারা আশপাশের এলাকার লোক। এর মধ্যে দশ জন কিন্তু গুরুতর আহত, আমাকে সিভিল সার্জন জানিয়েছে। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় কিন্তু বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আর এগারো জনের যে মরদেহ রয়েছে সেটা ঝালকাঠি সদর হাসপাতালে রয়েছে। এছাড়া আরো পাঁচজন কিন্তু এখন পর্যন্ত ঝালকাঠি সদর হাসপাতালে ভর্তি রয়েছে। এখানে কিন্তু এই মুহূর্তে উদ্ধার তৎপরতা চলছে। এই যে প্রাইভেট কারটির দৃশ্য দেখলেই বোঝা যায় যে দুর্ঘটনা কতটা ভয়াবহ হয়েছে।
রাজনৈতিক দল নাই, এটা সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেছে। ওর কোনো সংগঠন নাই, শক্তিশালী না। এখন তো রাষ্ট্রযন্ত্র দিয়ে দলটা সরকারটা।
উপজেলা নির্বাচন করতে যাচ্ছে, এবার চিন্তা করছে যে বাংলাদেশের মানুষ বোধহয় নৌকাকে ভয় পায়, নৌকার কথা শুনলে বোধহয় ভোট কেন্দ্রে যাবে না। মানে তাদের নৌকা নিয়ে জনগণের কাছে এখন আর যাওয়ারও সাহস নেই। নৌকাকে কিন্তু এখন বাদ দিয়ে দিচ্ছে, অথচ তারাই কিন্তু আইন করছে দলীয় মার্কা দিয়ে।